জোয়ারের পানিতে প্লাবিত ভোলার চরাঞ্চলগুলো থেকে পানি নামতে শুরু করলেও এখনও অনেক এলাকায় রয়েছে তীব্র জলাবদ্ধতা। ইতোমধ্যেই ভেঙে যাওয়া বাঁধ পুনর্নির্মাণের কাজ শেষ হয়েছে, তবে দুর্ভোগ পিছু ছাড়েনি ক্ষতিগ্রস্ত মানুষের। সম্প্রতি নিম্নচাপের প্রভাবে জেলার ঢালচর, চরপাতিলা, কুকরিমুকরি, কলাতলির চর, চর নিজাম ও কাজীর চর সহ বিভিন্ন এলাকায় প্রায় পাঁচ হাজার দুই শতাধিক কাঁচাঘর বিধ্বস্ত হয়েছে। এছাড়া মনপুরায় মারা গেছে তিনটি গরু এবং ভেসে গেছে অসংখ্য পুকুরের মাছ। এসব এলাকাবাসীর অভিযোগ, এখনও খাবার ও জরুরি ত্রাণ পাননি তারা। অনেকেই দিন কাটাচ্ছেন অর্থাহারে ও অনাহারে। এছাড়া ভোলার তজুমদ্দিনে জলকপাটের বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ড ভোলা দুইয়ের নির্বাহী প্রকৌশলী আশফাউদ্দৌলা জানান, আগের নিচু বাঁধ উঁচু করার কাজ চলছিল। নির্মাণ কাজ চলার সময় বিকল্প রিং বাঁধ তৈরি করা হলেও জোয়ারের পানির চাপ সহ্য করতে না পেরে তা ভেঙে যায়।
আপনারা জানেন যে আমাদের যে রিসেন্ট যে নিম্ন নিম্নচাপ গিয়েছে সেখানে কিন্তু আসলে পানি কিন্তু বিপদসীমার one point three two metre দিয়ে প্রভাবিত হয়েছে। প্রবল বাতাস এবং জলোচ্ছ্বাসের কারণে আমাদের এখানে কিন্তু একটা স্লুইস গেট নির্মাণ হচ্ছিল, ধরনের স্লুইস গেট, এটা রিং বাঁধ বলে। এই রিং বাঁধের কিন্তু দশ মিটার অংশ ব্রিজ হয়ে গেছে গতকালকে। তো আমরা গতকাল রাত থেকে কাজ শুরু করেছি এবং আজকে আপনারা দেখেছেন অলরেডি আমরা কিন্তু কমপ্লিট করে ফেলেছি, কোনো জোয়ারের পানি কিন্তু আর ঢোকেনি। সেক্ষেত্রে আমাদের কিন্তু যেহেতু একটা খালের মুখেই যে পানিটা গেছিলো সেটা কিন্তু খালেই পতিত হয়েছে, সেক্ষেত্রে আর কোনো বর্তমানে কোনো ঝুঁকি নাই, আমরা অলরেডি কিন্তু কাজ কমপ্লিট করে ফেলেছি। এছাড়া আমাদের আসলে কিছু জায়গায় এই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা খেজুর গাছের সি বিচে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। অলরেডি কিন্তু আমরা জিও ব্যাগ সহ অন্যান্য কার্যক্রম কিন্তু শুরু করেছি এবং আমাদের লর্ড হার্ডিন্সে একটা পয়েন্টে ক্ষতিগ্রস্ত হয়েছে, ওটাও আমরা মেরামত করে ফেলেছি। তো আমাদের সামনে যে সময়টা আছে আসলে বর্ষাকাল, এর মধ্যে আমরা যে বাঁধগুলো ক্ষতিগ্রস্ত হলো সেগুলো কিন্তু আমরা পূর্ণ মেরামত করে ফেলবো।
জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান জানিয়েছেন, জেলায় পর্যাপ্ত পরিমাণ ত্রাণ মজুদ রয়েছে এবং ইউএনওদের নেতৃত্বে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ত্রাণ বিতরণ করা হচ্ছে।
যারা খোলা আকাশের নিচে আসলে কোনো মানুষ এই জেলায় বসবাস করে না, হয়তো তারা এই ঝড়ে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর বাড়ি প্রায় সেখানে আমার জানা মতে চারশো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার ইউএনও সাহেব আজকেও সেখানে সফর করেছেন এবং আমরা তাদেরকে যারা যারা অসমর্থ একেবারেই করতে আমরা আমাদের যে টিন আছে ত্রাণের টিন দিয়ে তাদের ঘর বাড়ি তৈরি করতে আমরা সহায়তা করব। এছাড়া স্থানীয়ভাবেও অনেক ঘর বাড়ি ইতিমধ্যে আপনারা এখন খোঁজ নিয়ে দেখবেন যে তারা খাড়া করেছে এবং বসবাসের মতো করে ফেলেছে, আর যেগুলো করতে পারা যায় নাই সেগুলো পর্যায়ক্রমে কাজ চলছে।
এদিকে ভোলার আবহাওয়া বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়েছে।